বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতি জন স্টুয়ার্ট মিলের তত্ত্বালোকে সম্ভাবনা, সংকট ও উত্তরণের উপায় গ্রন্থটি আমি নানান অধ্যায়ে বিভক্ত করেছি। গ্রন্থটিতে মূলত পিআর পদ্ধতি কি, পিআর পদ্ধতির লক্ষ্য এবং উদ্দেশ্য কি, পিআর পদ্ধতি প্রবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতি দাবির সংক্ষিপ্ত ইতিহাস, বাংলাদেশের প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থার ত্রুটিসমূহ, ত্রুটিসমূহ দূরকরণে পিআর পদ্ধতি কতটা কার্যকর, পিআর পদ্ধতির চূড়ান্ত ব্যাখ্যা, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতির প্রাসঙ্গিকতা, উন্নত রাষ্ট্রে পিআর পদ্ধতির প্রয়োগ এবং ফলাফল, অনুন্নত রাষ্ট্রে পিআর পদ্ধতির প্রয়োগ এবং ফলাফল এবং সবশেষে পর্যালোচনা এবং প্রস্তাবনা টেনেছি। আমার বিশ্বাস, গ্রন্থটি পড়ে একজন সাধারণ পাঠক নিমেষেই সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারবেন বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতির উপযোগিতা কতটুকু। আমি সম্পূর্ণ পক্ষপাতহীনভাবে গ্রন্থটিতে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করার চেষ্টা করেছি বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতির প্রাসঙ্গিকতা বা উপযোগিতা কতটুকু।